যারা অনেক কমেন্টসে লেখেন যে এই রাশির জাতকদের জীবনে ভালো হয় না, বা এই যে কেউ কেউ মেষ রাশি লিখছেন, কেউ ধনু রাশি লিখছেন, কেউ কর্কট রাশি লিখছেন। তো আজকের এই নক্ষত্র বিশেষ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। তো এই যে অশ্লেষা নক্ষত্র, এই অশ্লেষা নক্ষত্রের জাতক অনেক আছে, অনেক হাজার হাজার জাতক রয়েছে যারা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের। কিন্তু কোনো জাতকের জীবন খুব ভালোভাবে কাটছে এবং কোনো জাতকের জীবন অনেক দুঃসহ হয়ে উঠছে। তো তারা লিখছে যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন একদম খারাপ যাচ্ছে। কি কারণে, কেন না এই অশ্লেষা নক্ষত্রে চারটি পদ আছে বা চরণ আছে। এই চারটি পদের বা চারটি চরণের যে মানুষরা থাকেন, আলাদা আলাদা চরণের আলাদা আলাদা মানুষের, তাদের ভাগ্য, তাদের জীবন আলাদা আলাদা হয়। সেই জন্য আপনারা ভিডিওটাকে পুরোটা দেখুন এবং জানুন এবং চিনুন নক্ষত্রকে এবং আপনাদের চরিত্রকে সেই নক্ষত্রের সেই পদের সাথে মেলান। দেখবেন কি কারণে আপনাদের জীবন খুব ভালো যাচ্ছে এবং আপনাদের জীবন দুঃসহ হয়ে উঠছে। তো শুরু করা যাক। 27টা নক্ষত্রের মধ্যে নবম নক্ষত্র হল অশ্লেষা নক্ষত্র, যেটা কিনা বুধ গ্রহ নক্ষত্র এবং এই বুধ গ্রহের নক্ষত্রের কর্কট রাশির 16 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি পর্যন্ত এর জায়গা বা ক্ষেত্র। এটা একটা ইন্ট্রোডাকশন ভিডিও। এখানে জানা যাবে যে কোন দেবতা থাকে এবং রুলারশিপ কোন গ্রহেতে থাকে এবং কি সিম্বল, কোন দেবতার নামে এই নক্ষত্রের বেশিরভাগটা দেখা যায়। আর মাইথোলজির দিক থেকে দেখা যায় যে এই নক্ষত্রের জাতকের স্বভাব কী ধরনের হয়। এর পরের ভিডিওতে আমরা জানতে পারবো যে আরও ডিপভাবে বা আরও এই নক্ষত্রের ভেতরে প্রবেশ করে জানতে পারবো যে জাতক জাতিকাদের স্বভাব কী ধরনের হচ্ছে। আমার এই ভিডিওতে যারা প্রথম এসছেন তারা এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রথম অপশানটিতে ক্লিক করুন। এই চ্যানেলটা আপনাদের, আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের কাছে, যাতে এই ভিডিও থেকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা অনেক উপকৃত হয় এবং তারা এই উপকারের ফলে নিজেরাই জানতে পারবে যে কিভাবে কোন রাস্তায় চললে তাদের মঙ্গল এবং তাদের ভালো বাকি জীবনটাও কাটবে। কর্কট রাশির অশ্লেষা নক্ষত্র এর জডিক পেশ হচ্ছে 16 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি পর্যন্ত। আর এই নক্ষত্রের অ্যাস্ট্রোনমি হায়দ্রা, আর হায়দ্রা কনস্টিলেশনের মধ্যে 6 নম্বর নক্ষত্র রিপ্রেজেন্ট করে। এর প্ল্যানেটারি রুলারশিপ হচ্ছে বা স্বামিত্ব যায় বুধ গ্রহের কাছে। এবং বুধ হলো কীরকম, যেমন আপনাদের মিথুন রাশির মধ্যে আমরা সাধারণত বলে থাকি যে খুব ভালো ওয়ার্কশপ আছে এই রাশির জাতক জাতিকাদের, বা খুব ভালো কমিউনিকেশনের এদের মধ্যে আছে, একে অপরের সাথে যোগাযোগ করার একটা ক্ষমতা বেশি থাকে, বা এরা যদি কোনো কমিউনিকেশনের জায়গায় কাজ করে তবে সেই কাজ ক্ষেত্রে খুব ভালো একটা প্রমোশন হয়, বা খুব ভালো ইন্টেলিজেন্স এই জাতকের মধ্যে আসে, বা এই ধরনের যে ব্যাপার আছে তার সে কুশলতা এই জাতকের মধ্যে আসে। তো এই নক্ষত্রের, অশ্লেষা নক্ষত্রের রুলারশিপ বুধের জন্য হয়, যার ফলে এই জাতকের এই ভালোগুলো আছে, আবার খারাপও তো কিছু আছে। তো খারাপ কি হচ্ছে না, ভীষণভাবে চালাক হয় এই রাশির জাতক জাতিকারা এই নক্ষত্রের মধ্যে থাকলে, কপট হয়, চালাক হয়, স্কিমার হয়, বা এদের চিন্তাধারা বেশ খানিকটা একটা উথল ফুতল অবস্থায় এদের চিন্তা থাকে। কর্কট রাশি চন্দ্রের রাশি, যেটা জলতত্ত্বের রাশি। আবার কর্কট রাশির মধ্যে যখন বুধ আসছে, বুধ গ্রহ ঢুকছে, তখন কোথা আসছে না বুদ্ধির কারক, একদিকে চন্দ্র যেটা মন, এবং একদিকে হচ্ছে বুদ্ধি। তো এই মনটা ভালোর দিকে এবং খারাপ দিকে নিয়ে একটা উথল ফুতল তৈরি করে সৃষ্টি করে দিচ্ছে। কেন না কর্কট রাশির তিনটে নক্ষত্র ছিল, যেটা হলো পুনর্বসু, বৃহস্পতি নক্ষত্র, পুষ্যা শনির নক্ষত্র এবং কর্কট রাশির মধ্যে যেটা অশ্লেষা নক্ষত্র হচ্ছে সেটা বুধের নক্ষত্র। তো একদিকে জ্ঞান, অতিরিক্ত শিক্ষা, তারপরেতে ব্যবসার দিক থেকে, কর্মের দিক থেকে সেখানেও জ্ঞান আছে। আবার অশ্লেষা নক্ষত্রে যখন বুধের আসছে তখন বুধ তো জ্ঞানের কারকও। তো এই টোটাল জ্ঞান রয়েছে কোথায় না চন্দ্রের মধ্যে। তো যার ফলে মন এবং জ্ঞান দুটোর মধ্যে এত অতিরিক্ত একটা ভাইব্রেশন তৈরি হয়ে যায়, যেখানেতে মনকে সর্বদাই কন্ট্রোলে রাখা অনেকটাই মুশকিল হয়ে ওঠে। এবারে দেখছি যে এর মধ্যে শক্তি কি আছে। শক্তি হলো বিশ্লেষণা শক্তি। বিশ্লেষণা শক্তি মানে কি? যে যা কিছু আছে সেটা কোনো বিষ হতে পারে, এই বিষ উগালনা মানে বমি করা, না না, এটাকে কোনো খারাপভাবে নেবেন না। বিষ মানেই যে সবাই কোনো অন্যের প্রতি বিষ উগালছে বা বমি করছে বা তাকে ডাঁসছে, এই ধরনের কিছু না। তবুও কি দেখা যায় যে এখানে সর্প এবং নাগ দুটো এর মধ্যে দেখা যাচ্ছে এবং একটা ইনভলভমেন্টও রয়েছে এর মধ্যে। যেমন দেখুন যে যখন রাম জন্মেছিলেন তখন তার সাথে যে শেষ নাগ ছিলেন লক্ষ্মণ রূপে। সর্বদাই বিষ্ণুর সাথে সাপ থাকে। যখন বিষ্ণু জলের ওপরে শায়িত ছিলেন বা শুয়েছিলেন তখন কিন্তু সাপের বিছানাতেই তিনি শুয়েছিলেন। আবার যখন কৃষ্ণ জন্ম নিলেন তখন ওই শেষনাগ বলরাম রূপে এলেন। তো এইভাবে এই সাপ এবং মন এবং কৃষ্ণ, বিষ্ণু যাই বলুন না কেন, একটা মেলবন্ধন রয়েছে এই কর্কট রাশির মধ্যেই। এই কে দেখতে কেমন লাগে এই নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রকে? যেমন হচ্ছে একটা কুণ্ডলিনী চক্র, টিঙ্গিং স্টার বা ইন্টুকুইনার, মানুষের যে রিড আছে, পেছনের যে হাড়টা আছে, সেই রিডের হাড্ডি যেটা, তার যে বেসে যে মূলাধারা চক্র তৈরি হয়, মানে কোনো ইমোশনাল বা কোনো ব্যাপার নিয়ে, কোনো ঘটনা নিয়ে একটা ঠিক জেদ করে থাকা, শেষ পর্যন্ত যাওয়া এবং সমস্ত সেই শেষ পর্যন্ত যাওয়ার টুকুনি কে একটা সাপের যে কুণ্ডলিনীর মধ্যে নিয়ে আসা, এইভাবে দেখা যায় যে এই নক্ষত্রের মেন চরিত্রটা। নাম নিয়ে দেখলে দেখা যায় যে অশ্লেষা, এমব্রেসার, এন্টাইনার বা কাউকে জড়িয়ে রাখা বা কাউকে আবেশ মধ্যে নিয়ে নেওয়া। সিম্বল হচ্ছে কুণ্ডলিনী পাকানো সাপ, অর্থাৎ হচ্ছে যেমন সাপ হঠাৎই অ্যাটাক করে বা খুব তাড়াতাড়ি এসে কারোর ওপরে ডাঁশ মারে বা ছোবল মারে, এই ধরনের যে নেগেটিভ সাইড এটা কিন্তু হয় এই জাতক জাতিকাদের। পজিটিভ দিক থেকে দেখা যায় পূর্বানুভাস। দেখুন, সাপেদের কিন্তু অনেকটা এই ধরনের একটা নলেজ থাকে যে আগে কিছু ঘটনা যদি ঘটতে থাকে প্রাকৃতিক দুর্যোগের দিক থেকে, তাহলে কিন্তু সাপরা অ্যালার্ট হয়ে যায়। ঠিক তেমনি পজিটিভ দিক থেকে জাতক জাতিকাদের মধ্যে পূর্বানুভাস, সে আগে থাকতে তার ষষ্ঠ ইন্দ্রিয় জানতে পেরে যায় যে কী ঘটনা ঘটতে চলেছে কোনো খারাপের দিক থেকে বা ভালো দিক থেকে। তবে খারাপের দিকটা তারা কিন্তু বেশিরভাবে বুঝতে পেরে যায়। নেচার বা চরিত্র যদি দেখা যায় তো প্রথমে আমরা দেখেছিলাম যে এই অশ্লেষা নক্ষত্রের শক্তি কি না বিশ্লেষণ শক্তি, যেটা কিনা কোনো বিষ বা কোনো সাপের ডাঁশ মারা বা তার ফলেতে যে বিষ উগালনা, এইটা আছে। তো এর মানে এটা নয় যে বিষ মানে খারাপ বা সবটাই খারাপের দিকেই, নেগেটিভের দিকে নয়, এর পজিটিভও আছে। যখন শিব পুরো বিষ বা হলহলা যখন উনি নিজে গ্রহণ করেছিলেন, তখন তার কণ্ঠ নীল হয়ে গেছিল। তিনি এই ধরতিকে বা এই পৃথিবীকে বাঁচিয়েছিলেন। আবার বিষ যদি কোনো মানুষের মৃত্যু ঘটায়, অপোজিটে ওই বিষ হার্টের কোনো ওষুধ তৈরি করছে। তো তাহলে দেখা যাচ্ছে যে বিষ মানেই মৃত্যু বা খারাপ বা নেগেটিভ নয়, বিষ মানুষের ভালোর দিকেও যায়। অনেক হোমিওপ্যাথি ওষুধ তৈরি হয় বা অনেক ক্যাপসুল তৈরি হয় বিষ দিয়ে, যেগুলো মানুষের শরীরে অনেক ভালোর দিকেও নিয়ে যায়। ইমোশনাল ও মাইন্ড এই দুটোই কিন্তু এমবিশিয়াস। আপনার মনের চেতনা এবং আপনার মনের অবচেতনা, একদিকে ভালো একদিকে খারাপ। দেখুন, কর্কট রাশি চতুর্থ ভাব, এই চতুর্থ ভাব আমরা মায়ের ঘর থেকে দেখতে পাই এবং মা তার সন্তানকে ভালোবাসে এবং সন্তানকে শাসন করার জন্য মারধরও করে। আবার ভালোবাসার দিক থেকে দেখা যায় যে মায়ের ভালোবাসা আর কোনো পত্নী বা কোনো প্রেমিকার ভালোবাসা কিন্তু এক হয়ে যায় না। মায়ের ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা, কিছু না পাওয়ার ভালোবাসা হতে পারে, কিন্তু পত্নী কিংবা লাভারের ভালোবাসার মধ্যে কিন্তু কিছু স্বার্থ থাকে, কিছু পাওয়ার ভালোবাসা থাকতে পারে। যেখানে আপনি দেখতে পাবেন যে ইমোশনও আছে আবার দুঃখও আছে। তো এই নক্ষত্রের বা এই রাশির মধ্যে যে নক্ষত্র রয়েছে, এই নক্ষত্রের ভালো খারাপ দিকগুলো দেখা যাচ্ছে। এটা শুধুমাত্র অশ্লেষা নক্ষত্রই এই কর্কট রাশির মধ্যেই পাওয়া যায় যে কোনো ব্যক্তি বা কোনো জাতক জাতিকা ভগবানের দিকে অত্যন্তভাবে ডিপভাবে প্রবেশ করে ফেলে এবং এই জাতক জাতিকারাই আবার যখন অন্য কোনো দিকে যায়, কোনো কিছু খোঁজের দিকে যায় বা অন্য কোনো যে কোনো ব্যাপারেতে ইনভলভ হয়ে যায়, সেখানে তো তাদের মন ওইভাবেই আস্তে আস্তে চেতন অবচেতন মনের মধ্যেই আসে বা ইমোশনাল দুঃখ। যেমন সাপ কোনো কিছু ধরলে তার শিকারের দিকে আস্তে আস্তে তাকে পুরো পেঁচানো দিয়ে সে আস্তে আস্তে সেটাকে কবজা করে ফেলে এবং তারপর সেটাকে সে গ্রহণ করে। ঠিক তেমনি ঈশ্বরের দিকে তাদের মন আস্তে আস্তে এগিয়ে যায় এবং পরবর্তীকালে তারা ঈশ্বর প্রাপ্ত হওয়ার সম্ভাবনা এসে যায়। যদি মাইথোলজির দিক থেকেও দেখতে পাই, তাহলে দেখা যায় যে পাতালেতে সাপেরা থাকে বা সেই সাপেরা বিভিন্ন মণিমুক্ত বা কোনো জহরত যেগুলোকে তারা পাহারা দেয়, এগুলো আপনারা গল্পও শুনেছেন। তো সেইভাবেই একটা বিচার করে দেখতে পারেন যে এই ধরনের জাতক জাতিকারা এই বাড়িতে আপনাদের যে পুরনো কাপড় জামা যেগুলো প্রয়োজন নেই বা কোনো কোনো পুরনো জিনিস আছে, সেইগুলোর প্রতি আকৃষ্ট তারা অনেকটা বেশি হয় এবং সেগুলো প্রয়োজন না থাকলেও ফেলতে তারা টপ করে দেবে না। এটা আপনারা একটু লক্ষ্য করে দেখতে পারেন। যখন আপনারা এটাকে ফেলা বা কিছু করবেন তখন তারা ইমোশনাল হয়ে পড়বে এবং এনাদের মাইন্ড কিন্তু খুব ক্যালকুলেটেড মাইন্ড হয়, ইন্টেলিজেন্স হয়। দ্বিতীয়ভাবে লর্ড যদি চতুর্থভাবে বসে তখন সেই জাতকের মধ্যে একটা নতুন কিছু খাবার চাহিদা বৃদ্ধি পায়। কোনো রেস্টুরেন্ট নতুন খুললেই সেখানে গিয়ে খাবার ইচ্ছা তাদের মধ্যে আসে। যেমন সাপ ঘুরতে ঘুরতে এক টাইপের খাবার পছন্দ না করলেও বিভিন্ন ধরনের খাবার তারা কিন্তু পছন্দ করে। নেগেটিভ দিক থেকে দেখা যায় যে জাতকের সাইকোলজিক্যাল প্রবলেম হবে এবং ডিপ্রেশনের দিকে বেশিরভাগ চলে যায় এই ধরনের জাতক জাতিকারা যখন নেগেটিভ দিকে হয় অশ্লেষা নক্ষত্রের কর্কট রাশির মধ্যে। এরা কোনো টাকা ব্যাপারেতে জাতক জাতিকারা কোনো একটা স্কিম তৈরি করে, এই স্কিম তৈরি করে অন্য লোকদের ঠকানোর চেষ্টা করে এবং তাদের লোকসান করিয়ে দেয়, স্ক্যান্ডেল করে ফেলে এরা, এই ধরনের জাতক জাতিকারা। আর পজিটিভ দিক থেকে জাতক জাতিকাদের ঈশ্বরের প্রতি যদি মন লাগে তবে তার মধ্যেই তাদের মনটা থাকবে এবং তাদের জ্ঞান বাড়িয়ে দেবে। আবার ওই জাতকরা নেগেটিভ দিক থেকে যদি হয় তো তারা সাইকো প্রবলেমের দিকে বেশি যায়। এই সাইকো যে ধরনের পেশেন্ট হয় তারা কিন্তু এই অশ্লেষা নক্ষত্রের নেগেটিভ প্রভাবের ফলেতেই এইগুলো হয়, কারণ তাদের ডিপ্রেশন বাড়িয়ে দেয়। তো আজ এই পর্যন্ত বললাম। এরপর দ্বিতীয় ভিডিও যেটা হবে, দ্বিতীয় ভাব, সেই দ্বিতীয় ভাগেতে আমি জানাবো যে এই নক্ষত্রের কাস্ট কি, জেন্ডার কি, কোন দিকে হয় বা শরীরের কোন অংশে এই নক্ষত্রের পার্ট থাকে, গুণ, তত্ত্ব, গণ বা শুভ সময়, অশুভ সময়, এগুলো সব আমি জানাবো। তো আপনারা ভালো থাকুন, অন্যের ভালো করুন। নমস্কার।